ক্ষমতার অপব্যবহার করে প্লট নেওয়ার অভিযোগে ব্রিটিশ এমপি ও সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা সহ ১৭ জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়। আজ এই মামলার রায় ঘোষণা হবে। এতে বাংলাদেশে দণ্ডপ্রাপ্ত হলে তা যুক্তরাজ্যে তার এমপি পদে থাকা নিয়েও জটিলতার সৃষ্টি করবে। মামলায় টিউলিপ সিদ্দিক দোষী সাব্যস্ত হলে ১০ বছরের কারাদণ্ডের মুখোমুখি হতে পারেন। গতকাল ডেইলি মেইলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ৪৩ বছর বয়সী টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাপ দিয়ে ঢাকার একটি অভিজাত আবাসিক এলাকায় মা শেখ রেহানা, বড় ভাই রাদওয়ান ও বোন আজমিনা এর জন্য জমি বরাদ্দ দিয়েছেন। তবে এই অভিযোগ অস্বীকার করে আসছেন টিউলিপ। তার দাবি, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত which hunt. Daily mail জানিয়েছে, যদি অনুপস্থিতিতে তাকে দোষী সাব্যস্ত করে দীর্ঘ কারাদণ্ড দেওয়া হয়, তাহলে হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেটের এমপি হিসেবে তার পদ ছাড়ার দাবিতে চাপ আরও বাড়বে। চলতি বছরের শুরুতে অনুরূপ অভিযোগে সিটি মিনিস্টারের পদ থেকে তাকে ইস্তফা দিতে হয়েছিল। এদিকে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মামলায় টিউলিপ সিদ্দিকের দোষী সাব্যস্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ এই মামলায় গত বৃহস্পতিবার তার খালা শেখ হাসিনাকে ২১ বছরের সাজা দেওয়া হয়েছে। গত সপ্তাহে চেরি ব্লেয়ার কে সহ বেশ কয়েকজন ব্রিটিশ আইনজীবী ও সাবেক মন্ত্রী বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলামকে লেখা এক যৌথ চিঠিতে বলেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে এই বিচার কৃত্রিম ও অন্যায্য। তারা উল্লেখ করেন, টিউলিপকে যথাযথ কারণ ছাড়াই অনুপস্থিতিতে বিচার করা হচ্ছে এবং তার নিযুক্ত আইনজীবীকে গৃহবন্দী করে মামলার দায়িত্ব থেকে সরে যেতে বাধ্য করা হয়েছে। এমনকি তার সন্তানকেও হুমকি দেওয়া হয়েছে। এর আগে গত বছরের ডিসেম্বরে ডেইলি মেইল জানায়, বাংলাদেশে ৪ বিলিয়ন পাউন্ডের দুর্নীতির একটি মামলায় তাকে তদন্ত করা হচ্ছে। রাশিয়া নির্মিত একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে বিপুল অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয় টিউলিপ ও তার পরিবারের বিরুদ্ধে। তবে এই অভিযোগও তিনি সবসময় অস্বীকার করেছেন। এরপর ৩ বছর আগে লন্ডনের কিংস ক্রসে তার ফ্ল্যাট কেনা নিয়ে টিউলিপ সিদ্দিক সংবাদ মাধ্যমকে ভুল তথ্য দিয়েছিলেন বলে জানানো হয়। এ সময় সংবাদ মাধ্যমে প্রকাশ পায় যে এটি তার বাবা মা কেনেনি, বরং খালার এক রাজনৈতিক মিত্র উপহার হিসেবে দিয়েছিলেন। ওই সময়ে মন্ত্রী নৈতিকতা বিষয়ক স্বাধীন পর্যবেক্ষক স্যার লরি ম্যাগনাস বলেন, সিদ্দিক মন্ত্রীসুলভ আচরণবিধি ভঙ্গ করেননি। ডেইলি মেল জানিয়েছে, টিউলিপ সিদ্দিক বিচার এবং চিঠির বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। এদিকে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দের ক্ষেত্রে দুর্নীতির দায়ে পৃথক ৩ মামলায় এরই মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদকে কারাদণ্ড দিয়েছেন আদালত। গত ২৭শে নভেম্বর এই রায় দেন ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। দুর্নীতি দমন কমিশনের করা পৃথক ওই ৩ মামলার প্রতিটিতে শেখ হাসিনা আসামি। প্রতিটি মামলায় তাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে প্রতিটি মামলায় তাকে ১ লাখ টাকা করে মোট ৩ লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদকে পৃথক মামলায় ৫ বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। এর পাশাপাশি দুজনকেই ১ লাখ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে।